সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন ঢাকাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 12 মে 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সেখানে পদ রয়েছে একটি, এটা হচ্ছে ওয়ার্ড সচিব, এটা 14তম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে 19টি এবং বয়সসীমা রয়েছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্পন্ন হতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 কম্পিউটার টাইপে থাকতে হবে। তারা আবেদন করতে পারবেন। এছাড়া 1 মে 2024 খ্রিস্টাব্দে যাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত ধরা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর তা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। সো ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে, অর্থাৎ এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে প্রবেশের মাধ্যমে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদনপত্রের বিস্তারিত তথ্যের জন্য এখানে দুটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ রয়েছে 15 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু করে আগামী 30শে মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত এই আবেদন চলবে এবং আবেদন করার পর ঠিক 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। ফি বাবদ এখানে যেহেতু একটি পদ রয়েছে এবং একটি পদের জন্য 500 টাকা ধরা হয়েছে, যা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। সো এই অ্যাপ্লিকেশনটি হাতে লেখা নয়, এটা আপনারা অনলাইনেই করতে পারবেন। উপরে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার পর অবশ্যই আবেদন কপিটি প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার দিন প্রকাশ করলে ওই যদি SMS নাও পান তবু আপনারা এই আবেদন কপি থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.